আমার নাম সিরাজুল ইসলাম রাজু। আমি ৯ নম্বর ২ নং সরবাদান ৯ নং ওয়ার্ড বিএনপির সাবেক যুবদল সভাপতি ছিলাম। ২০০৭ সালে আমি যুবদলের সভাপতি নির্বাচিত হই। সেই থেকে ২০২৩ সালে আমি ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই। দীর্ঘ এই পথ চলার মধ্যে আমি জাতীয়তাবাদী দল বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত হয়ে এই দলকে আঁকড়ে আজ পর্যন্ত অনেক লাঞ্ছিত, অনেক নির্যাতিত হয়েছি। ২০২৩ সালে ২৬শে মার্চ পালন করতে গিয়ে আলেকজান্ডার বাজারে যুবদল সভাপতি শাহ রাকিব এবং সাদ্দামের মাধ্যমে হুন্ডা বাংসর সে থেকে লাঞ্ছিত হই এবং ২০২৪ সালে ডিসেম্বরে আমাদের কেন্দ্র ঘোষিত বোর্ডের বিরুদ্ধে লিফলেট বিলি করতে তুহিন ২ নং সরবাদাম মেম্বার তুহিন মেম্বারদের নেতৃত্বে সেখানে আমি মারধরের শিকার হই। এ থেকে দীর্ঘ পথ চলার মাধ্যমে এখনও আমাদের রামগতি ৪ নম্বর আসনের ৪ নং সিটের আসনের জনাব আশরাফুদ্দিন নিজাম সাহেবের আদর্শে আদর্শিত হয়ে এখন আমি বিএনপির মধ্যে আছি, ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবে।
ধন্যবাদ জনাব সিরাজুল ইসলাম রাজু। জনাব, আপনি পেশাগতভাবে একজন পল্লী চিকিৎসক, সবসময় মানুষের সেবা করে আসছেন। আপনি ইসলামী চেতনায় বিশ্বাসী, আপনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ হৃদয় লালন করে আসছেন। আপনি এবং আপনার দল যথেষ্ট নির্যাতিত হয়েছেন, এটা সর্বজন স্বীকৃত। এবার বাংলাদেশের আকাশ বাতাস মুখরিত করে টেকনাফ থেকে তেতুলিয়া একটি আওয়াজ উঠছে সব জায়গায়, জিয়া জিয়া।
জি,
বিএনপি সরকার ক্ষমতা আসবেন এই প্রত্যয় সকলের কণ্ঠে কণ্ঠে বাড়ছে। আপনি আপনার এলাকা থেকে জনাব তারেক রহমানকে উপহার দেওয়ার জন্য শহীদ জিয়ার আদর্শ বাস্তবায়নে মাতৃতুল্য নেত্রী, আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আশরাফুদ্দিন নিজামের হাতকে শক্তিশালী করতে আপনার অঞ্চলে, আপনার এলাকায় ছাত্রদল, যুবদল ও বিএনপিকে কতটুকু সুসংগঠিত করে রেখেছেন জাতি তা জানতে চায়।
ইনশাল্লাহ আমাদের নেত্রী, মা ও মাটির নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের নির্দেশে ওনার বিশ্বস্ত হাতিয়ার জনাব আশরাফুদ্দিন নিজাম যতদিন রামগতিতে আমাদের বিপদে আপদে আমাদের মামলা হামলা মধ্যে দিয়ে আমাদেরকে সবসময় আগলে রেখেছেন। ইনশাল্লাহ সামনে আমাদের যদি ভোটের নির্ধারিত সময়ে ভোট নির্বাচিত হয়, ইনশাল্লাহ নামলই আমরা জান প্রাণ দিয়ে জনাব আশরাফুদ্দিন নিজামকে আগামী এমপি নির্বাচিত করে রামগতি এবং সাধারণ মানুষের মেহনতি মানুষের উপকারে যাতে উনি কাজ করতে পারে জন্য আমরা ওনাকে সর্বাত্মক সর্বদল, আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি সবাই মিলে একযোগে ওনার এই ৯ নম্বর ওয়ার্ডে আমরা ওনার ভোট করবো ইনশাল্লাহ নামলে, এটা আমি দৃঢ় প্রতিজ্ঞভাবে বলতে পারি।
বিপুল ভোটের ব্যবধান ওনাকে বিজয় করে উপহার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ধন্যবাদ জনাব সিরাজুল ইসলাম রাজু, আপনি যে আপনার নেতার প্রতি কেন কৃতজ্ঞতা জানিয়েছেন, তাই বাঙালি জাতির পক্ষ থেকে আপনাকে অভিনন্দন না দিয়ে পারা যাচ্ছে না, আপনি অভিনন্দিত।
সংক্ষেপ করেন, পানি পড়, প্রশ্ন করে পানি পড়।
জনাব, আপনার দল যদি নির্বাচিত হয়, আপনার এই অঞ্চলে তো আওয়ামী লীগ রয়েছে, জাতীয় পার্টি রয়েছে, জাসদ রয়েছে, জামাত রয়েছে, বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ রয়েছে, আপনি তাদেরকে কোন দৃষ্টিতে দেখবেন?
আমার নেতা আশরাফুদ্দিন নিজাম সুশীল সমাজের প্রবর্তক, উনি মামলা হামলা এবং এটা থেকে দূরত্ব বজায় রাখেন। তো আমার বিশ্বাস, তবে যারা যারা আমাদেরকে নির্যাতিত করছে, যারা আমাদেরকে মামলা হামলা দিয়ে হয়রানি করেছে, আমরা বিভিন্ন জায়গাতে রাত্রে যাপন করেছি, তারা যারা অপরাধ করেছে তারা বাদে সবাই নিশ্চিত কেউ হয়রানি হবে না। যারা কিন্তু মামলা হামলায় আমাদেরকে জড়িত করেছে, আমাদেরকে হয়রানি করেছে, তারা কিন্তু আইনের বিচারে যা হবে তারা কিন্তু আইনের শাস্তি পাবে। কিন্তু সাধারণ যারা আওয়ামী লীগ করেছে তারা নিশ্চিন্তে নির্ভয়ে পথ চলতে পারবে ইনশাল্লাহ। আমাদের আশরাফুদ্দিন নিজাম সাহেবের অন্তর হলো খোলামেলা, উনি এসব হিংসা বিদ্বেষ পছন্দ করেন না। আমরা ওনার পথে আদর্শে আদর্শিত হয়ে আমরা এগুলো পছন্দ করি না।
ধন্যবাদ।